আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাদের হাঁসের ভিডিও দেখার পরে বারবার জিজ্ঞেস করেন যে আমরা হচ্ছে হাঁসের ঘরে ফ্লোরে কি ব্যবহার করি বা লিটার হিসাবে কি ব্যবহার করি বা এগুলো পরিষ্কার করি কিভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঘরে এই ঘরটির যে এই ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকা আর কি, ঢালাই করা। এখানে হচ্ছে ফ্লোর সিস্টেম। এই ফ্লোরটা হচ্ছে প্রথম আমরা যখন হাঁসের বাচ্চাগুলো, এই হাঁসগুলো যখন ছোট ছিল তখন হচ্ছে এই জায়গাগুলোতে হচ্ছে আমরা লিটার হিসেবে গাছের গুঁড়া ব্যবহার করছিলাম বেশ কিছুদিন। তো তখন হচ্ছে আমরা পরিষ্কার করতাম হচ্ছে তিন চার দিন পর পরই হচ্ছে এইরকম একটা আস্তর পরে যেত আর কি ময়লার। তো ওগুলো হচ্ছে আমরা হচ্ছে বেলসার মাধ্যমে প্রথমে বেলসার মাধ্যমে ময়লাগুলো সরিয়ে তারপর হচ্ছে পুরো ফ্লোর পাইপের মাধ্যমে পানি দিয়ে আর কি ধুয়ে দিছিলাম। তো এখন হচ্ছে হাঁসগুলো আলহামদুলিল্লাহ এখন একটু একটু বড় সাইজ হয়েছে আর কি, মোটামুটি একটা সাইজে আসছে। এখন তো আমরা হাঁসগুলো বাহিরে ছাড়তেছি। তো এই হাঁসগুলো হচ্ছে বাহিরে এখন আমরা রেগুলার ছাড়ি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ফ্লোরে এখন হচ্ছে আমরা লিটার হিসেবে কোনো কিছু ব্যবহার করি না। এই ফ্লোরগুলো হচ্ছে যখন একটু ময়লা হয়ে যায় বা এই ময়লাগুলো প্রতিদিন সকালে দেখা যায় যে এই যে পানির এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফ্লোর। আর এই যে এখন একটু ঘর উঠানোর পর একটু ময়লা হয়েছে এই পানির সাইডটায়, এই যে অন্য পার্শ্বগুলো কিন্তু পুরো ফ্রেশ আছে, শুকনো। তো আমরা হচ্ছে এগুলো প্রতিদিন পানি মেরে আর কি সকালবেলা হাঁসগুলো বের করার পরে পানি পানি মেরে তারপরে হচ্ছে পরিষ্কার করে ফেলি প্রতিদিন, এটা প্রতিদিন। আর এই হাঁসগুলো যতক্ষণ বাহিরে থাকে ওই টাইমটার ভিতরে আবার এই যে ফ্লোরগুলো শুকিয়ে যায়। তো তারপরে হচ্ছে আমরা বিকালে বা দুপুরের পরে আবহাওয়ার অবস্থা বুঝা হচ্ছে হাঁসগুলোকে ঘরে উঠাই। এই যে এই হাঁসগুলো হচ্ছে কিছুক্ষণ আগে আমরা ঘরে উঠাইছি, দেখেন ফ্লোর কিন্তু এখনো পুরোপুরি শুকনো আছে। তো এখানে এই ফ্লোর পরিষ্কার করতে আমাদের তেমন কোনো ঝামেলা হয় না। আমাদের যে লাইনের পানি আছে ওই পানির পাইপের মাধ্যমে হচ্ছে এগুলো পানি দিয়ে সম্পূর্ণ ঘরটা ধুয়ে ফেলা হয়। ধুয়ে ফেলার কারণে যেটা সুবিধা সেটা হচ্ছে হাঁসের মলগুলো থাকে না, প্লাস হচ্ছে রোগ ব্যাধি কম হয় এবং হাঁসগুলোর ঘরে গ্যাস হয় না। এই সব মিলে মোটামুটি একটা ভালো দিক রয়েছে রেগুলার ধোয়ায়। আমরা হচ্ছে এদেরকে রেগুলারলি আমাদের যে পাশে বিল আছে বা যে খালগুলো রয়েছে ওখানে আমরা লোকের মাধ্যমে এগুলো হচ্ছে দৈনিক ছেড়ে একবেলা হচ্ছে বাইরে খাওয়াবো, যেগুলোকে মুক্তচরণ পদ্ধতিতে বলা হয়, এবং একবেলা হচ্ছে খাবারের ব্যাকআপ দেবে ইনশাআল্লাহ। আমাদের হাঁসগুলো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক আছে, সবাই দোয়া করুন আমাদের জন্য। তো এই ছিল আমাদের ভিডিও। যারা আমাদের লিটার সম্পর্কে জানতে চেয়েছেন এবং ঘর পরিষ্কার করতে কিভাবে করি সে সম্পর্কে জানতে চেয়েছিলেন, আশা করি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছে। আমরা।